আয় আয়, আজকে আজকে বাড়ি লাইতাম।
হ্যাঁ মা খো,
কিতা করে বাবা?
আর কিতা করতাম, যে কর্মত ফালাইছো তুমি বিয়া দিয়া ওখানেই করলাম। হ্যাঁ
মেয়েরা বিয়া হইলে তো করতে লাগে গো মাই।
আর মা শুনো, আমার জীবনটা নানি ধ্বংস করার মধ্যে নানি তোমারও হাত আছে, বুঝছো? আরে হে হে কইও না, রাখিও না ফোন। শুনো, আজকে তোমার শুনতে লাগবো। তুমি উঠিয়া কইছো আলাপ হবার পরে যেন দুই বইনর এক ভাই, হ্যাঁ বিয়া কর সুখে থাকবে, কোনো জঞ্জাল নাই। একটা তো খবর লইতে আসলাই গো যে দুই বইনিতা কোন জায়গাত বিয়া হইছে, একগু ফরর করলি তার গু আমার বাড়ির দুই মানে দুই ঘর পরেও বিয়া হইছে।
এইটা আমি জানছি না রে গো মা।
জানিয়া তো তুমি বিয়া দিতাই আসলাই রানী। জামাইরা বিদায় দিলাম, শাশুড়িরে বুঝন ধরাইলাম, এক ননদে আইয়া বাচ্চা রাখিয়া যার গিয়া তাই বাইরে আজকে টাউনও যাইতো, তারে খাওয়াইলেও আর পারলে আমার লগে দুপুরের কিছু বানাই রাখি দিও, আমি বানাইছি না বৌদি গেল। আর একগুণ ননা চাইলো আইয়া বানাইছো, আজকে আমার গরমে ফাঁক ঘরের রান্দার মন নাই, তুমি আজকে আমার লাগে না একটা ওটা বানাইলিও। তো তোর মায়ের শাশুড়ি হম অর্ডার আমার ফুরিয়ে যেটা হইয়া গেছে গো, ওটা বানাইলিও। বউয়ে যে গরমে মরে রে, এই গরমের মধ্যে এইটা দেখাত নাই, তুমি তো একটু খবর লইতেই আসলাই মা।
কিতা মেয়েরা কপাল গো মাই, কিতা কো।
কপাল না আমার, কপাল না আমার, কপালও ঠাটা ফালাইছো, ঠাটা ফালাইছো। একটু তো আলাপটা দেখিয়া তো তুমি বিয়া দিতেই আসলাই নানি। তুমি আমার এই কিতাব ফালাইছো, তুমি বুঝলাই না। আমি যেমন মানে যুদ্ধ লড়িয়ার, যুদ্ধ বিয়া করিয়া সংসারের মধ্যে যুদ্ধ লড়িয়ার। রাখো ফোন, রাখো তুমি, আর তুমি আর আমার মাথা গরম করিও না, রাখো।
আচ্ছা, রাগ করিও না, রাগ করিও না।
তো সেটার লোক আমার মাথার ইচ্ছা করে না, বিয়ার শখ মিটে গেছে, জীবনটা একবারে নরক বনি গেছে আমার। আর ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগে না, মার লগে মারতে ভাল লাগে না, জামাইর লগে না, সংসারের কাম করতে আর আমার কিচ্ছু ভালো লাগে না। তুই না উল্টা হইয়া বই দিছস, আর মাথা খাইস না।
ও মাই, যে গরম রে ভাই, কিতা খোয়াই মনে মনে একটু পরে।
উঠা উঠা না, শৈবার শৈবার জায়গা নিও না, যে সময় ইচ্ছে হলো সই গেলায়। আমরা
আমি আসি আসি ইয়া ঢুকলাম, তুমি দেখে রাগ করিয়া বললা, কিতা হয়েছে?
কিচ্ছু হইছে না তোমার লগে নানি আমার বিয়া করি আমার কপালও ঠাটা পড়ছে, ঠাটা।
তোমার লগে বিয়া করিয়া আমার ঠাটা পড়ে গেছে, তা আমারও তো তোমার লগে বিয়া করিয়া ঠাটা পড়ে গেছে।
ও আমার লগে বিয়া করে তোমার টাটা পড়ছে।
তা টাটা পড়ছে না নি? কত দূর দূরতে আমার লগে রিশতা আইসলো।
আইবই তো, দূরই থেকে তো তোমার রিশতা আইবই। এখানে কৌছেন আশেপাশে মানুষের তো জানাই আছে তোমার কাণ্ড। দিব তোমার আলাপ ওতালে তো শুনো, কপাল বালা তোমার, আমার মতো বউ পাইছো গতিকে নানি তোমার লগে সংসার করে, নাইলে কোন দিন ত্যাগ দিয়া বাপর বাড়িত গেল গিয়া আনে।
এটা কিতা মাতো?
এই সংসারও কোনো বউ টিকিল না অনে, যা জ্বালা। হ্যাঁ
শুনো গো বউ, দুঃখ খালি তোমার একলা না, বিয়া করিয়া দুঃখ আমারও আছে। তুমি যদি ক্যালেন্ডার হইতাই তোমার আমি ডেলি বদলাইলাম না, ডেলি।
কিতা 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 কইছো, কিতা কইছো?
কিতা কিতা নি
ক্যালেন্ডার হইলে তুমি ডেইলি বদলাইলে হইলে, আর তুমিও যদি আদা হইতাই আমিও ডেইলি কুটিলাম মনে, ডেইলি কুটিলাম মনে ওলা।
ওই
বালাই বালাই যাও গিয়া কই দিছি না, ঠিকও কইছি চেঁচা মারি দিমু।
মাই মাই মাই, এটা লগে মাইতেও লাভ নাই, মুখ থাকে না জায়গাত।
বিয়া করিয়া তাই বলে ক্যালেন্ডার হইলে বদলাইতা, তাই বদলাইতে হয়, শান্তি নাই।
হ্যালো, কিতা বন্ধু ডলু যাইতে ঘুরা? ওরে ভাই বালা প্ল্যান করছত রে ভাই, রবিবার দিন এমন গরম হইয়া লাভ নাই। ঠিক আছে ঠিক আছে, তোরা রেডি হইয়া বাইরো, আমি আইলাম, বুঝছত নি? টাইম লাগতো না বে, দশ মিনিট লাগবো। ও দশ মিনিটে রেডি হয়ে আর ঠিক আছে ঠিক আছে, বাহ। বন্ধুরা ফোন করছে রে ভাই, আজকে সেই হুল্লি উড়স্ত লই।
ও রবিবার দিন আজকে একটা ভাবলাম তাই না আমারে লইয়া ঘুরাত যাইবা, একটু রেস্টুরেন্ট গিয়া খাইমু না। ইতা আমরা বেটিন তোর কপাল কোনোদিন ইতা শুকাইতো না। আমরা রোজ যে গরর খাম করতাম, খামই করাত থাকমু।
ইস ওমাই সাবিয়ে টানে টানে, ইস বন্ধুরা লগে যাবার লাগে সাবিয়ে টানে, ইস বউ খারাপ পাইব রে বা, ইস টানে দে বা সাবিয়ে, এই ওই সাবি ঢুকাইস না ঢুকাইস না,
ওই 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 উঠিস না উঠিস না উঠিস না, জামাই বাইরে যাইতো বাইরে যাইতো, মারিস না মারিস না মারিস না, জামাই বাইরে যাইতো, মারিস না মারিস না, ইস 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 ইস, যাইস না যাইস না যাইস না, মারিস না। চাবি লওয়া তাইছুন রবিবার দিন বন্ধুরার লগে ঘুরাত যাইতা, ও গর মুসলিম ডান্ডা দিয়া একবারে সব ঠান্ডা করে দিমু। বিয়ার পরে বলিয়া ঘুরার সময় নাই, কিন্তু বন্ধুরা টাইম দেওয়ার ঠিকও সময় আছে বেটা তোর কাছে। ইতা তারা বালা বার করিলাই, রবিবার হইলে ডলুত যাইতা, সুইমিং পুলও স্নান করার যাইতা বন্ধুরা লগে, কিন্তু বউরে লইয়া ঘুরাত গেলে তারা লজ্জা লাগে। বউগুলো গরো হাজার মাসি রাখছুন, খালি বেলায় বেলায় খালি পাইতা খানি আর ওটা খাইয়া যাইতা। আই চাবি আমার কাছে থাকবো, কিলা যাইতাই যাও বাসা দন চিনছ না আমারে।
কিছু সময় পর।
দূর ব্যাং, সাবিটা লইতাম লইতাম করিয়া লইতে দিল না। রবিবার দিনটা আমার পুরা বেকার করে দিছে।
কিতা গো চাবি লাগে না নি? চাবি লাগে নি? ওটা বন্ধুরা লগে ঘুরাত যেতে নি?
দাও না
হ্যাঁ বালাই বালাই কাম করো করো, রবিবার দিন পাইছো, বউরে কিরকম সুখ দিতে লাগে ওটা শিখো। গরর হাত, গরর মধ্যে যেগুলা খাম আছে ওইগুলা হাত লাগাও গিয়া যাও। বউ বন্ধু বান্ধব বন্ধু বান্ধব বেজান করছো, বিয়ার পরে বউ বউ একটু দেখো, বউয়ে যখন তোমার লগে অত কিছু করে একটু বউর লগেও করো। পাকঘরে বাসন আছে, বাইরে নিয়ে গুণ বাসন মাঞ্জো গিয়া যাও।
বউ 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 মুখে পায় না নি, মাসিও বইতো না, মুখ ওলা স্পিডে মাতো, আমি তোমার মুখ দেখলাম।
হ্যাঁ হুম বাসন ওগুন রইছে, বাসন মাঞ্জো গিয়া যাও, আর রান্দা আছে রান্দো গিয়া যাও।
হুম,
বন্ধুরার লগে চাবি দিয়া তাই ঘুরাত যাইতা, আইজ তোমার ঘুরা বার করলাম রবিবার দিন। হ্যাঁ বন্ধু বন্ধু
রবিবারটা দিন হয়েছে, তবে ঘরের মাঝে শান্তি নাই, ও খাম করানে লাগাই দিছে, সব জন্মের পুরা বাসন দিয়া দিলাইছে আমারে। বন্ধুরা লগে যাইতাই নি, যত ঘরের বাসন আসলো সব দিয়া দিছে, তবু আড্ডা মারতে দিত না। রবিবার দিন ভাবছিলাম ঘরে একটু শান্তিতে থাকবো, শান্তি নাই কপাল, বিয়া কইরা আমার শান্তিটা নাই। তা সাদের বিয়া, হায় রে বিয়া, বউ করতাই নি বিয়া, হায় রে সাদের বিয়া, বিয়া করতাই নি।
কিতা গো অলাস বাসন মানজইনি, বাসন কিলা মানজইন জানইন না নি আপনি? উঠোইন আমি দেখাই আর বাসন কিলা মানজইন।
সকলটা শিখাইয়া দিতে লাগে। বাসন দিলাম দুইটা, ওটাও মানজিতে পারায় না। কিলা বাসন মাজতে লাগে শিখো,
আচ্ছা দেখি আমি দেখি,
ওলা গোসাইয়া গোসাইয়া মানজিতে লাগে।
মানে আমি গসাইছিলাম না, আমি কিতা করছিলাম? তোমার সাওয়া দেখলে আমার হাসি উঠে না রাগ উঠে আমি কইতে পারি না।
কিলা বাসন মাজতে লাগে ও শিখিয়া রাখো, যাতে নেক্সট টাইম আমার খুইয়া দিতে লাগে না, বুঝছো?
আচ্ছা আচ্ছা দেখি, ঠিক আছে বুঝছি আমি।
সারা কাম আমার করতে লাগে। সেনে যে বিয়াটা করছিলাম ওখানটা শিখাইয়া দিতে লাগে।
বেটি সরো, আমি বুঝি লাইছি বাসন কেমনে মাজতে লাগে।
কিতা কিতা
এটা কিতা মানে তুমি তো কইয়া দিলা বাসন কেমনে মাজতে লাগে,
এ ভগবান, কইছি কিতার বুঝছেন কিতা?
কিতা বুঝছি এখন খান্দ্রায় কিতা লাগে?
নাইটি পরে তুমি কিতা লেগে আইছো? ইস ইস
তুমি তো কইলা দেখা দেখা শিখতাম, ও দেখিয়া শিখছি।
ইস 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 গো, ইস ইস।
ও তখন সি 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 গো, সির কিতা আইলো? তুমি কইয়া দিছো যে মরম, তুমি তো কইলা তোমার মতো সেম করতাম না লাগে নাইটি উঠে পইরাইছি গেঞ্জির উপরে, কই গসাইয়া দেখাইতাম। ইস আমার হাতটাও নরম নরম লাগে নাইটি পইরা গসাইতে গসাইতে সাবানের ফেনা দিয়া শেষ করি লাইলো আমারে। আর খালি থালটাই গসাইছে অত সময়, এগুন যেন রইছে এটা দেখছেও না। ওহো আমি তো ইস বাতো বুয়াই আইছি, আমার তো এটা মন হই নাই। মা একদম যাই দেখি রবিবার দিন তো শান্তি নাই, বাপটাই ইয়ে দিয়াই লাড়া দিয়াই। উফ সারাটা দিন খাম করাইতে করাইতে আমার খাটনি খাটাইতে খাটাইতে শেষ করে লাইছে। রবিবার দিনটা আমার পুরা খাই ফেলাই দিছে, বন্ধুরার লগে গুড়াত পর্যন্ত যাইতে দিছে না। আও কিতা আজ তাইর খবর আছে পুরা সিরিলাই আজকে। আয় আজকে আজকে পালি যাইতাম। কত দিনের জিদ আজকে মিটাই দিতাম, আমার কম্পোজ যাচ্ছে না।
কিতা কিতা চলে আমার শাড়ি লই কিতা নৃত্য চলে? কোন বেজালের মাত চলছে? আমারে মারা রইলে আর এক জন্ম লাগবো তোমার, বুঝছো নি? আর এক জন্ম লাগবো, আর জাতিলা বউ না তোমার। আমারে মারতো শাড়ি লইয়া টেইলার টেইলার খেলের খেলনা বাটি।
ও মাই আফরটা গেছে রে ভাই, আজকে পুরা মরতে মরতে বাঁচি গেছে। ও মাই প্রিয় বন্ধুরা, এরকম বউ মারার রিস্ক লইও না, বুঝছো নি, বহুত কিছু হইতে পারে।